আজ আমি বানাচ্ছি ছানার পুর ভরা পরোটা। আমি কিভাবে ছানার পুর ভরা পরোটা বানাই সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নিন ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক শেয়ার আমাকে অনেকটা দূর এগোতে সাহায্য করবে। 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, নুন, চিনি। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি নয়। এবারে আমি ময়ামটা দিয়ে নেব। পরোটা, লুচি এইসব করতে গেলে খুব ভালো করে যদি ময়াম দেওয়া না হয় তাহলে কিন্তু ভালো লাগে না খেতে, আর সেটা সফটও হয় না। তার জন্য খুব ভালো করে কিন্তু ময়ামটা দিয়ে নিতে হয়। দেখুন আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে, একদম এইরকম হয়ে গেলেই বুঝবেন যে ময়ামটা খুব সুন্দর হয়েছে। দেখুন এবার আমি এই ময়দাটাকে কিন্তু হালকা উষ্ণ গরম দুধ দিয়ে মেখে নেব। এই যে হালকা উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, এবার অল্প অল্প করে কিন্তু দিয়ে মাখবো, একেবারে কিন্তু আমি দিয়ে পুরোটা মাখবো না। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এইরকমভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এবার এই যে হাতের মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, এবার এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য রেস্টে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এখানে পাত্র নিয়ে নিয়েছি একটা। আমি আজকে কোনো রকম ছানা তৈরি করিনি, ছানাটা কিনে আনাই। এবার এই ছানাটার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য চিনি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো। আপনারা চাইলে আদাটাকে গ্রেট করে বা ছোট ছোট কুচি করেও দিতে পারেন। আমি এখানে আদার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন। দেখুন, এর মধ্যে ধনেপাতা কুচিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন, ছানার মাখাটা আমার তৈরি হয়ে গেছে, পুরটা আমার তৈরি হয়ে গেছে। ডোটা আমি আবার নিয়ে এসেছি 15 মিনিট পর। এবার আরও একটুখানি মেখে নেব। দেখুন, মেখে নিয়েছি আর একটু। এবার এর মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিটা কেটে নিতে হবে। দেখুন, মোট 6টা লেচি হয়েছে আমার। এবার এর থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। এরমভাবে হাতের মধ্যে গোল করে নেব। আঙ্গুলের সাহায্যে একটা বাটি শেপ দিয়ে নেব। দিয়ে এবারে যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো এরমভাবে। এইভাবেই প্রত্যেকটাই করে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি। আজকে আমার এই রেসিপিটা যারা প্রথম দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা যেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, আরেকটা আমি তৈরি করে নিয়েছি, বাকিগুলো এইভাবেই তৈরি করে নেব। দেখুন, সমস্ত লেচিগুলোর মধ্যে আমি ভরে নিয়েছি, আর এইটুকু আমার বেঁচে গেছে, পুরোটা আমার লাগেনি।
একটা লেচি নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে আমি দিয়ে বেলে নেব হালকা হাতে। যেহেতু ছানাটা নরম, সেক্ষেত্রে একটুখানি পুর বেরিয়ে গেলেও কোনো অসুবিধা নেই বেলার সময়। সবকটাই বেলে নিয়েছি আমি, দেখুন। চাটু বসিয়ে দিয়েছিলাম ওভেনের ওপরে, এবার গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি। এবার আমি বেলে রাখা পরোটা এর মধ্যে দিয়ে দিলাম। একটা পিঠ হয়ে গেলে এরমভাবে উল্টে দিতে হবে। দেখুন, বেলতে গিয়ে একটু বেরিয়ে গেছে। এবারে ওপর দিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিতে হবে। এই পরোটাগুলো খেতে ভীষণই সুন্দর হয় আর খুব সহজভাবেই বানিয়ে নেওয়া যায়। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবারে আমি নামিয়ে নেব, পরোটাটা হয়ে গেছে।